বন্ধুরা, বাংলা ভাষায় একটা প্রবাদ আছে, অপরের বুদ্ধিতে কোটিপতি না হয়ে নিজের বুদ্ধিতে ফকির হওয়া অনেক ভালো। ঠিক সেরকমই একটা গল্প আমি তোমাদের শোনাবো। তাই গল্পটি শুনতে এবং তার মর্ম বুঝতে অবশ্যই গল্পটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো। অনেকদিন আগের কথা, একজন বাবা এবং তার ছেলে একটি গাধার সাথে তাদের গ্রামের দিকে যাচ্ছিল। বাবা তার ছেলেকে গাধার উপর বসিয়ে রেখেছিল আর সে নিজে গাধার সাথে পায়ে হেঁটে যাচ্ছিল। কিছুক্ষণ পরে তারা যখন একটি গ্রামের দিক দিয়ে যাচ্ছিল, তখন কিছু লোক তাদের দেখলো এবং বলতে শুরু করলো, কেমন ছেলে যে নিজে গাধার উপর বসে আছে আর তার বুড়ো বাবা পায়ে হেঁটে যাচ্ছে। লোকেদের এই কথা শুনে ছেলে গাধা থেকে নেমে গেল এবং তার বাবাকে গাধার উপর বসিয়ে দিল। এরপর তারা এই অবস্থাতে আবার গ্রামের দিকে চলতে শুরু করলো। কিছুক্ষণ পর যখন তারা আরেকটি গ্রামের কাছ দিয়ে যাচ্ছিল, তখন সেখানকার লোকেরা তাদের এই অবস্থাতে দেখে বলতে শুরু করলো, এ কেমন বাবা যে নিজে গাধার উপর বসে আছে আর তার নির্বোধ ছোট ছেলেকে পায়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। লোকেদের এই কথা শুনে বাবা গাধা থেকে নেমে গেল এবং তারা ভাবলো, সত্যিই তো এটাও অন্যায়। তখন তারা সিদ্ধান্ত নিল কেউই আর গাধার পিঠে উঠে যাবে না। তারা দুজনেই পায়ে হাঁটতে শুরু করলো। তারা কিছু দূর হাঁটার পর জঙ্গলের মধ্যে দিয়ে যেতে শুরু করলো। সেই জঙ্গলের মধ্যে তাদের আরও কিছু লোকের সঙ্গে দেখা হলো। সেই লোকগুলো তাদের এই অবস্থাতে যেতে দেখে বলতে শুরু করলো, কেমন মূর্খ মানুষ এরা, এমন বলদ মানুষ আমরা আগে কখনো দেখিনি। যাদের কাছে গাধা আছে তারা কখনো পায়ে হেঁটে যায়? লোকেদের এই কথা শুনে বাবা ও ছেলে দুজনেই ভাবল কথাটা বেশ ভালো। তারপর তারা দুজনেই গাধার উপরে উঠল এবং আবার গ্রামের দিকে চলতে শুরু করলো। কিন্তু কিছু দূর যাওয়ার পর একটা গ্রামের লোকেদের সঙ্গে তাদের আবার দেখা হলো। লোকেরা যখন তাদের একই সঙ্গে দুজনকে গাধার উপরে বসে দেখল, তখন তারা আবার বলতে শুরু করলো, এরা কেমন মানুষ যারা দুজনেই একসঙ্গে একটা দুর্বল গাধার উপরে বসে আছে, এদের মধ্যে কি একটু দয়া মায়া নেই? এই কথা শুনে বাবা ও ছেলের মাথা খারাপ হয়ে গেল। তারা দুজনেই লজ্জিত হলো বটে, কিন্তু তারা বুঝতে পারল যে যদি তারা লোকেদের কথায় কান দেয় তাহলে তারা কখনোই তাদের লক্ষ্য অর্জন করতে পারবে না। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারি যে মানুষের কথায় মন না দিয়ে আমাদের নিজের কাজ ও লক্ষ্যকে গুরুত্ব দিতে হবে। পৃথিবীর প্রতিটি মানুষ আলাদা আলাদা, তাদের চিন্তাভাবনাও আলাদা আলাদা। তাই আমরা সবাইকে কখনোই খুশি করতে পারবো না। সুতরাং যা আমাদের জন্য সঠিক মনে হবে সেটাকেই সিদ্ধান্ত হিসাবে নিতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। যদি আমরা অন্যদের কথা শুনতে থাকি তাহলে আমরা কখনোই আমাদের ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারবো না, আমাদের লক্ষ্যকে আমরা কখনোই অর্জন করতে পারবো না এবং তাদের কথাই সেখানেই আমাদের জড়িয়ে পড়ে থাকতে হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।